ভাই, তোর তো বিয়ে হয়ে যাচ্ছে ভাই।
সাইলেন্ট। কিরে জিল্লু, ও আমারে মারলো কে?
ভাই, ওর তো অটো, আপনি শীষ দিছেন তাই মুইতে দিছে। ভাই, ওর রাগ উঠছে তাই মেরে দিছে, এখানে আমার কিছু করার নাই ভাই।
এই জিল্লু, মাল দে।
ভাই, মাল তো আপনি সব খাইয়ে এলাই দিছেন, আমি মাল কই থেকে দিব?
আরে এই মালের কথা বলি নাই, মেশিন দে মেশিন।
বাইগান।
আরে এই মেশিন না বেটা, ঘোড়া নিয়ে ঘোড়া।
ভাই, ঘোড়া তো পাইনি, এ গরু দিয়ে কাজ চালাইলেন।
বাইগান।
আরে আমি ঘোড়ার কথা বলি না রে ভাই, আমার বন্দুকটাই না দে না, বন্দুক আন আমার। যা, কম বাজেটের জিল্লু এরকমই হয়।
ভাই, এলেন আপনার পিস্তল।
চল নিতুরে তুলে নিয়ে আসবো। এই দাম। কিরে, গন্ধ বাইর হচ্ছে? তুই তো এই জায়গা মুতু ছিলু, এই জায়গা তুই যাইস না, এই জায়গা মনে কর যে খুনাখুনি রক্তারক্তি মেলা কিছু হয়ে যেতে পারে, তুই আবার হাইকে হালা দিতে পারিস। তুই বাদ যা তো, জায়গা থেকে যা, তুই ভাগ যা। পাপা।
কই যাও?
তোর বিয়া হয়ে যাইতেছে পাপা, ওরে তুলে আনতে যাচ্ছি।
কোনো নিতু ভিতরে তুলে আনতে হবে না, বাসায় চলো।
নিতুরে না পাইলে আমি পুরো পৃথিবী বরবাদ করে দিব পাপা।
চল বাসায় চল।
পাপা, নিতুর চেয়ে নিতুর মা বেশি সুন্দর, আর নিতুর বাপ নাই।
এই জিল্লু, আমার শর্ট গানটা নিয়ে আমার পিছে পিছে চলে আয়।
বাইগান।
কিরে বেটা, আয় তাড়াতাড়ি, আমি চলে গেলাম।